আসসালামু আলাইকুম গাইজ, তো সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে লক্ষ্মীপুর জেলার জনপ্রিয় এমপি সাহেবের বাড়িতে আমরা আসলাম। তো এটা হচ্ছে এক একটা জেলার এমপি। তো দেখতেই তো পাচ্ছেন যে বাড়িটা কত সুন্দর এক বাড়ি। তো আমরা আমা আমি এবং আমার খালাতো বোন সবাই আসলাম। তো আজকে পুরো বাড়িটা আপনাকে ঘুরে ঘুরে দেখাবো যে কত সুন্দর এক বাড়ি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো দেখতেই তো পাচ্ছেন যে কত সুন্দর এক বাড়ি। তো আমার পিছনে আমার খালাতো ভাই বোন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। হাঁটতেছি আর ভাবতেছি যে এরকম বাড়ি কবে যে বানাবো। তো ইনশাল্লাহ আল্লাহ একদিন একদিন কবুল করবে। তো আজকে পুরো বাড়িটা আপনাকে দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। তো এরকম একটা বাড়ি যার আছে সে তো মহালাকি। তো তিনি একজন এমপি, একটা জেলার, লক্ষ্মীপুর জেলার তিনি একজন এমপি। এমপি সাহেবের বাড়িতে আমরা আসলাম, তো আমাদের ঢুকতে দিল। তো আশা আশা করি আপনারা আসবেন, দেখে যাবেন কত সুন্দর এক বাড়ি, বিলাসিতা। আশা করি আসবেন, দেখে যাবেন। তো খুবই ভালো লাগতেছে আমাদের, আমরা অনেক সময় আনন্দ করলাম। এই ফাঁকে একটা vlog video বানিয়ে ফেললাম। তো আশা করি আপনারা আসবেন, দেখে যাবেন। তো খুবই ভালো লাগলো, কত সুন্দর এক বাড়ি, কবে যে বানাবো। তো আশা করি আল্লাহ একদিন একদিন কবুল করবেই। তো আশা করি আপনারা আসবেন, দেখে যাবেন, আপনাদের পরিবার সবাই সকলকে নিয়ে আসবেন। তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন চলে যাব আর কি। তো বাড়িটা তো দেখলেন যে এরকম একটা বাড়ি এত সুন্দর করে কিভাবে যে বানালো। তো আসলে সবই টাকার উপরে, যার টাকা আছে সেই বানাতে পারে। তো আফসোস করে কোনো লাভ নেই, একদিন না একদিন ইনশাল্লাহ আমিও বানাবো। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা আসবেন, দেখে যাবেন। তো আসসালামু আলাইকুম।